আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে এমন একটি গাড়ি নিয়ে এসেছি আমরা, যা ইতিমধ্যে ঢাকা শহর বাংলাদেশে খুব কম দেখেছেন। আমরাই নিয়ে এসেছি চার চাকার মধ্যে ইন্ডিয়ান কোয়ালিটি, খুব সুন্দর একটি গাড়ি। আপনারা এই গাড়িটি দেখলে আশা করি সবার অনেক পছন্দ হবে। এই গাড়িটি ইন্ডিয়াতে খুব পরিমাণ চলে, কারণ এটা চার চাকা সিস্টেম, মেনু কার্ড দেওয়া থাকে, ঝাঁপে লাইটিং করা থাকে। আমরা এই মেনু কার্ডটি যেভাবে তৈরি করেছি অনেক সুন্দর কোয়ালিটি, আর এমনকি আপনি চাইলে ভিতরে ঢুকে রাখতে পারবেন। আপনি চাইলে এটা টান দিয়ে বের করে স্টিকারটা চেঞ্জ করে আপনি আবার নতুন করে স্টিকার ডিজাইন করে বসাতে পারবেন। খুবই সুন্দর হয়েছে আল্লাহ তাআলার রহমতে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা গাড়ি দিয়েছি, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, পুরা বাংলাদেশে আমরা আল্লাহ তাআলার রহমতে Bismillah Workshop বিশ্বাস অর্জন করেছে। আমরা এই ঝাপের ভিতরে হাইড্রোলিক ইউজ করেছি, তারপর আপনার লোগো ইউজ করেছি। এটার ভিতরে আমরা চারটা বানার সিস্টেম করেছি। এটার ভিতরে একটা হট প্লেট, একটা ডিপ ফায়ার, দুইটা বানার দিয়েছি। এই তাকটা আমরা দিয়েছি এক্সট্রা করে, বাড়তি অংশটা এই ঝাপটা ফেলে দিয়েছি, যেন যে কোনো কিছু আপনি চাইলে ইউজ করতে পারবেন, রাখতে পারবেন। এখানে একটা পানির ইয়েও রাখতে পারবেন চাইলে। আমরা আল্লাহ তাআলার রহমতে বিভিন্ন ডিজাইনের গাড়ি তৈরি করে থাকি। আমরা আপনাদেরকে দেখাবো এই গাড়িটি টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় কীভাবে নিতে হয়। আমরা এক দোকান থেকে আরেক দোকান নিয়ে যাব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আমরা এটা দোকান থেকে আরেক দোকান, আমাদের আরেকটা দোকান আছে, এই দোকানে নিয়ে যাব। এইভাবে আপনারা বেঁধে যেই কোনো কিছুর সাথে বেঁধে নিতে পারবেন। এই গাড়িটি অত্যন্ত ইউজ করার জন্য সহজ, কারণ ধাক্কায় নিতে গেলে অনেক কষ্ট হয়। আপনারা এগুলা যে কোনো জায়গায় টেনে নিতে পারবেন। আপনি 2-3 কিলো 4 কিলো চান নিতে পারবেন। আমি আমার প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আমি এই গাড়িটা দিয়ে চালিয়ে নিয়ে এসেছি। আমি এখন আমার দোকানের সামনেটা রাখবো, কিছুক্ষণের মধ্যে এটা আমি ডেলিভারি দিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। অবশ্যই আমাদের এখানে আসার আগে আপনারা ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।